আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই কমেন্টস করেন যে অস্ট্রিয়াতে কোন কাজের চাহিদা বেশি, অস্ট্রিয়াতে আসার আগে কোন কাজ শিখে আসব, তারপরে অস্ট্রিয়াতে কোন কাজের টাকা বেশি। তো আজকের ভিডিওতে আমি এই প্রশ্নগুলার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি ভিডিওর প্রথমে একটা জিনিস বলতে চাই যে কেউ স্কিপ করবেন না ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কারণ আপনারা যদি স্কিপ করে করে দেখেন আপনারা সম্পূর্ণ ইনফরমেশন জানবেন না বা বুঝবেন না। তারপরে আপনারা আমাকে কমেন্টস করবেন বা মেসেজে জানতে চাইবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনারা নিজেরাই সব প্রশ্নের উত্তর পাবেন ইনশাআল্লাহ। তো আমি প্রথমেই বলতে চাই যে আমাদের এশিয়ান দেশগুলা যেমন বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, বিশেষ করে যেহেতু আমি বাংলাদেশে, আমি বাংলাদেশ নিয়ে কথা বলি। তো বাংলাদেশ থেকে আমরা যারা অস্ট্রিয়াতে আসি তারা আমার প্রথমত কোন ধরনের কাজগুলো করি। আমরা এখানে অস্ট্রিয়াতে আসার পরে মেইনলি যে কাজগুলো করি তার মধ্যে হচ্ছে পেপারের কাজ, তারপরে হচ্ছে রেস্টুরেন্টের কাজ, তারপরে ফুড ডেলিভারি কাজ, আরেকটা হচ্ছে বার অথবা ডিস্কোতে। এই কাজগুলাই আমরা নর্মালি বাংলাদেশিরা অস্ট্রিয়াতে আসার পরে বা মেইন আমার মনে হয় ইউরোপের সব দেশেই এই কাজগুলাই মেইনলি করি। যেহেতু আমি অস্ট্রিয়া নিয়ে বলতেছি, অস্ট্রিয়াতে আমরা আসার পরে এই কাজগুলো করি। তো প্রথমত হচ্ছে পেপারের কাজ, এটা সবচাইতে বেশি মানুষ আসার পরে এই কাজটা করে, আর এটাই সবচাইতে জনপ্রিয় কাজ মানে আমাদের বাংলাদেশিদের জন্য। তো যেহেতু এই কাজটা রাতে করা হয়, পেপারের কাজটা আসলে দুইভাবে করা হয়। যেহেতু একটা কাজ রাতে করা হয়, তো ওই ক্ষেত্রে অনেক সময় কাগজের দরকার হয় না, অবৈধভাবে অনেকে এই কাজটা করে। এর জন্য সবারই প্রথম পছন্দ হয় হচ্ছে পেপারের কাজ। তো পেপারের কাজ হচ্ছে, যেহেতু আমি বললাম দুইভাবে হয়, একটা টাইপ হচ্ছে আপনি রাতে 12টা বাজে বাসার থেকে বেরোবেন, একটা অথবা একটা থেকে দুইটার মধ্যে নির্দিষ্ট একটা স্থানে পেপারের গাড়ি আসবে। তো পেপারের গাড়িটা যদি আসে, আপনি ওই পেপারের গাড়ি থেকে পেপার নিলেন। পেপার নেওয়ার পরে আপনাকে একটা নির্দিষ্ট লোকেশন দেওয়া হবে, ওই এরিয়ার মধ্যে আপনি পেপারটা বিলি করবেন। এখন আপনি ধরেন 2টার দিকে আপনি পেপার নিলেন, পেপার নেওয়ার পরে নির্দিষ্ট এই স্থানে গেলেন হচ্ছে 3টার দিকে। তারপরে ওই 3 ঘন্টার মধ্যে আপনার 6টার মধ্যে, সকাল 6টার মধ্যে সব পেপার নির্দিষ্ট স্থানে ডেলিভারি করতে হবে। যেমন ধরেন আপনার একটা নির্দিষ্ট স্থান দিল যে এইখানের এই এরিয়া যত বাড়ি আছে সব বাড়ি বাড়ি আপনি এই পেপারগুলো ডেলিভারি করবেন। আপনি ওইখানে সব বাসায় বাসায় গিয়া ডেলিভারি করলেন, বাসায় বাসায় কেউ পোস্টে, কেউ দরজার সামনে, সব জায়গায় দিয়ে আসলেন, যেভাবে যেভাবে আপনার এই দিক নির্দেশনা দিবে। এটা হচ্ছে একটা কাজ। এই কাজ করে অনেকেই প্রায় 600 থেকে 1000 ইউরোর মতো ইনকাম করে। তার মানে হচ্ছে বাংলা টাকা প্রায় 1 লাখ থেকে 1,20,000 টাকা, 80,000 থেকে 1,20,000 টাকার মতো ইনকাম করে এই কাজ করে। তো পেপারে আরেকটা টাইপ হচ্ছে, অনেকেই সুপার মার্কেট অথবা মলে অথবা নির্দিষ্ট কোনো রাস্তার চৌরাস্তায় পাটি বিছায় অথবা টেবিলে ওনারা পেপার রাখে, ম্যাগাজিন রাখে, কখনো কখনো সিডি রাখে, সিম কার্ড রাখে। তো এই ধরনের টুকটাক আইটেম, 5টা 7টা আইটেম রাখে, তারপর ওনারা সেল করে। মেনলি ওনাদের সকালে সেলটা বেশি হয়, যেহেতু পেপার বিক্রি হয় তখন ম্যাগাজিন বিক্রি হয়। তো এই কাজটা যারা করে তাদের আবার সব কিছু ঠিক থাকা লাগে, পেপার, তারপরে প্লেস পাওয়া লাগে, কারণ আপনি সব সময় তো আর ওই খালি প্লেস পাবেন না। তো এই কাজ যারা করে এরা মোটামুটি ফিক্স না, কিন্তু 1000 1500-র উপরে ইনকাম করে, বাংলা টাকায় 2 লাখ টাকার উপরে ইনকাম করে। আর একটা কাজ হচ্ছে রেস্টুরেন্টের কাজ। রেস্টুরেন্টের কাজ এখানে প্রচুর মানুষ করে, যারা অনেক বছর হয়ে গেছে এখানে আছে তারা ওই রেস্টুরেন্টের কাজ করে। রেস্টুরেন্টের কাজ হচ্ছে, একটা হচ্ছে আপনি শেফ হিসেবে কাজ করবেন, আরেকটা হচ্ছে আপনি কিচেন অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন, আরেকটা হচ্ছে ক্লিনিং, ওয়াশিং, তিনটা টাইপ। তো এখানে যারা প্রথম আসে, প্রথম আসার পরে সবাই, ম্যাক্সিমাম সবাই ক্লিনিং অথবা ওই কিচেন অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। প্রথমত ক্লিনিংয়ে দেয় সবাইরে। তো আপনার এইটা অনেক কষ্টের একটা কাজ, কিন্তু সবাই এই কাজটাই পছন্দ করে। যারা ক্লিনিংয়ে কাজ করে আস্তে আস্তে কিচেন অ্যাসিস্ট্যান্ট হয়, কিচেন অ্যাসিস্ট্যান্ট হওয়ার পরে আস্তে আস্তে তারা শেফ হয়ে যায়। কিন্তু প্রথম পর্যায়ে যারা আসে, আপনি বাংলাদেশ থেকে ধরেন অনেক অভিজ্ঞ একজন বাবুর্চি বা অনেক বড় একজন শেফ, কিন্তু এখানে আসার পরে আপনাকে প্রথমে ঢুকতে হবে হচ্ছে ওই ক্লিনিংয়ে অথবা কিচেন অ্যাসিস্ট্যান্ট হিসেবে। কারণ আপনি বাংলাদেশ থেকে যখন এখানে আসবেন তখন এখানের রেসিপি আপনি জানবেন না, এখানে এনভায়রনমেন্ট আপনি জানবেন না, এখানে কিভাবে খাবার কি মেক করতে হবে এটা আপনাকে শিখতে হবে। তারপর আস্তে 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 ওইভাবে ওই পর্যায়ে আপনি বড় পর্যায়ে শেফ হইতে পারবেন অথবা একটা ভালো পর্যায়ে যেতে পারবেন। এটা গেল রেস্টুরেন্টের। আরেকটা হচ্ছে ফুড ডেলিভারি। ফুড ডেলিভারি অনেক মানুষ করে, বাঙালি। তো ফুড ডেলিভারি যারা করে তারা এখানে মেনলি তিনটা কোম্পানিতে কাজ করে। তিনটা কোম্পানি এখানে আছে, ফুডোরা, লিফারন্দো আর ভোল্ট। ফুডোরাতে যারা কাজ করে, ফুডোরা মোটামুটি আপনি সকাল 7:30 থেকে রাত 2টা পর্যন্ত যে কোনো সময় আপনি শিফট নিয়ে কাজ করতে পারবেন। যারা ফুডোরা কাজ করে তারা ভালো টাকা ইনকাম করে, যেহেতু লং টাইম তাদের কাজ করার সুযোগ থাকে। ফুডোরাতে যারা কাজ করে সবাই ম্যাক্সিমাম 2 লাখ টাকার উপরে ইনকাম করে, 2-2.5 লাখ টাকার উপরে ইনকাম করে। আরেকটা হচ্ছে লিফারন্দু। লিফারন্দুতে যারা কাজ করে তারা কেউ 20 ঘন্টা কাজ করে, তারা আর কেউ 40 ঘন্টা। যারা 20 ঘন্টা কাজ করে তারা 700 থেকে 800 ইউরো ইনকাম করে লিফারন্দু থেকে।
আর যারা লিফারন্দোতে 40 ঘন্টা কাজ করে তারা 1400 থেকে 1600 ইউরোর মতো ইনকাম করে। তো এটা গেল হচ্ছে লিফারন্দো। আর যারা ভোল্ট কাজ করে, ভোল্টের কোনো নির্দিষ্ট নাই, কারণ ভোল্টে অর্ডার অনেক কম। ধরেন শুধু ভোল্ট যদি আপনি করেন, এখানে নর্মালি শুধু ভোল্ট কেউ করে না। যদি কেউ ফুডুরা করে, ফুডুরার পাশাপাশি ভোল্ট করে, কারণ ভোল্টে তো নির্দিষ্ট কোনো টাইম নেই, আপনি যখন বেরোবেন তখনই কাজ। তো ফুডুরার পাশাপাশি যদি ভোল্ট করে, অনেকে আছে যে 500 থেকে 1000 ইউরো ইনকাম করে ফুডুরার পাশাপাশি এটা করে আর কি। আবার লিফারন্দু যারা করে, যেমন আমি লিফারন্দু করি, লিফারন্দুর পাশাপাশি এটা করি। তো একটা কাজের পাশাপাশি ভোল্ট করে সবাই আর কি। তো ভোল্ট করে মোটামুটি 800 থেকে 1200 ইউরো ইনকাম করা সম্ভব, 800 থেকে 1500 ইউরো ইনকাম করা সম্ভব। তো এটা গেল ভোল্ট। তারপরে আসে হচ্ছে বার আর ডিস্কো। বার আর ডিস্কোতে অনেক বাঙালি কাজ করে, আর এটা হচ্ছে মেইনলি সপ্তাহে 2 থেকে 3 দিনের কাজ। তো এটা হচ্ছে রাতে কাজ করে মেইনলি, ওদের যে শনিবার রবিবার যে বন্ধের দিনগুলা, ওরা ওই দিনগুলাতে অনেক সেলিব্রেট করে, অনেক মানে ওরা ডিস্কোতে যায়। তো ডিস্কোতে বারের সপ্তাহে 2-3 দিন থাকে আর কি এই কাজটা। তো অনেকে আছে যারা ডিস্কোতে কাজ করে, পাশাপাশি ফুড ডেলিভারি কাজ করে অথবা অন্য একটা পার্ট টাইম জব করে। তো এগুলো হচ্ছে কাজ করার টাইপ। যারা আমাদের বাংলাদেশ থেকে আসে তারা এই ধরনের কাজগুলা করে। তো এখন বিষয় হচ্ছে আপনাদের প্রশ্ন যে অস্ট্রিয়াতে কোন কাজের চাহিদা বেশি? ভাই আপনার অস্ট্রিয়াতে এই কাজগুলাই আপনার করা লাগবে প্রাথমিক পর্যায়ে আইসা। তো এগুলো হচ্ছে একদম zero skill job, odd job. তো আপনি এগুলো করার জন্য তেমন কোনো স্কিলই লাগে না, কোনো স্কিলই লাগে না। আপনি শরীরের শক্তি অনুসারে আপনি যদি একটু চালু হন তাহলে আপনি ওই কাজে টিকে থাকতে পারবেন। যদি একটু ঢিলা টাইপের হন, একটু লেজি হন, তাহলে আপনি হয়তো প্রতি মাসে আপনার জব চেঞ্জ করা লাগবে, আপনার অনেক হ্যাসেল পোহাইতে হবে। তো আপনাদের প্রশ্নগুলো হচ্ছে কোন কাজের চাহিদা বেশি, আর অস্ট্রিয়া আসার আছে আগে কোন কাজগুলো শিখে আসবো, অস্ট্রিয়া কোন কাজে বেশি টাকা। তো ভাই আপনি এই যে যেগুলা প্রশ্ন, এই প্রশ্নগুলা কোনো প্রশ্নেরই আমার মতে তেমন একটা ভিত্তি নাই। কারণ হচ্ছে আপনি এইগুলা নিয়ে এত চিন্তা করার কিছু নাই। প্রথমত আল্লাহর কাছে বলেন যাতে আপনার ভিসাটা হয়ে যায়। আর ভিসাটা যদি হয়, আপনি প্রথমত আপনি এখন যেহেতু অপেক্ষা করতেছেন ভিসা হওয়ার জন্য, আপনি তো অবশ্যই একটা দেশ পছন্দ করছেন যে কোন দেশে যাবেন। ভাই ওই দেশটার ভাষা আপনি শিখেন।
ওই দেশের ভাষাটা আপনি শিখেন। ভাষাটা আপনি জানলে আপনার মানে ভাষাটা অনেক জরুরি। আপনি যদি ভাষা জানেন আপনি অনেক আগায় থাকবেন, সব ক্ষেত্রে আপনি অনেক আগায় থাকবেন। তো এখন যেহেতু আপনি ভিসার জন্য অপেক্ষা করতেছেন, এখন আপনার অনেক সময় আছে, আপনি এখন ভাষা শিখেন, ভাষার পেছনে সময় দেন, হয়তো কোর্স করেন, অনলাইনে ভিডিও দেখা শিখেন, প্র্যাকটিস করেন, যেভাবে পারেন ভাষার দিকে গুরুত্ব দেন। আপনি যদি ফ্রান্সে আসেন ফ্রেঞ্চ শিখেন, পর্তুগালে যদি আসার প্ল্যান থাকে পর্তুগিজ শিখেন, অস্ট্রিয়া, জার্মান, সুইজারল্যান্ড আসার, বেলজিয়াম আসার চিন্তা থাকলে আপনি জার্মান শিখেন। তো ভাষা শেখা শুরু করেন ভাই, পাশাপাশি যেই দেশের যাবেন ওই দেশের ভাষা শিখবেন। আরেকটা ভাষা শিখবেন হচ্ছে ইংরেজি, কারণ ইংরেজি ভাই অনেক গুরুত্বপূর্ণ। আপনি ওয়ার্ল্ডের যেখানেই যান না কেন ইংরেজি আপনার কাজে দেবে। আপনি এই দুইটা ভাষা যদি শিখেন আপনি কোনো জায়গায় আটকাবেন না ভাই, আপনাকে কোনো জায়গায় ইনশাল্লাহ কোনো কিছু তেমন আটকাইতে পারবে না। তো ভাষাটা শিখেন আর আপনি শারীরিকভাবে সুস্থ থাকার চেষ্টা করেন, যাতে আপনি স্বাস্থ্য অনেক বেশি না হয়ে যায়, আপনি যাতে রোগাগ্রস্ত না হন, আপনি যাতে বিভিন্ন ডিজিজেরই না হন। আপনি সুস্থ থাকলে এই ধরনের কাজগুলা একটা সুস্থ মানুষ করতে পারে, কোনো নলেজের দরকার হয় না। যেমন ফুড ডেলিভারি যে নলেজগুলো দরকার হয়, নেভিগেশন, হাবিজাবি, এগুলো ওরাই আপনার কোর্স করায়, কাজ করায়, ক্লাস করায় শিখাই দেবে। এগুলোর জন্য এক্সট্রা কোনো নলেজের দরকার হয় না। আর এক্সট্রা নলেজ আপনার থাকলেও আপনি ওই এক্সট্রা নলেজের জব আপনি পাবেন না, কারণ প্রাথমিক পর্যায়ে আপনি ভাষা জানেন না, এই দেশের কালচার জানেন না, এই দেশের কোনো কিছু জানেন না। আপনি প্রথমত ওই অড জব থেকে শুরু করতে হবে। তো এইগুলাই ছিল ভাই আমার পক্ষ থেকে উত্তর। তো আমি আপনাদের আরেকটা কথা বলতে চাই। তো আমার ভিডিও যারা আপনারা দেখেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলোতে আপনারা লাইক করবেন, আপনাদের কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। কারণ ভাই আপনি যদি আমার ভিডিওগুলো শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন চ্যানেল, আমি আসলে অনেক উৎসাহ পাই। আর আমি উৎসাহ পাইলেই আমি আপনাদের জন্য এরকম এফোর্ট দেওয়ার, ভিডিও বানানোর, রিসার্চ করার আমি করতে পারবো এগুলা। তো আমাকে আপনারা উৎসাহ দেন, আমি আপনাদের উপকার করবো ইনশাল্লাহ ভিডিও মেক করে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।